ফেসবুক ব্যবহার করেন ঠিকই, কিন্তু ফেসবুকের এই মজাদার সেটিংসগুলো অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে ফেসবুকে থাকা তিনটি মজাদার সেটিংস আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। যে সেটিংসগুলো জানার পরে আপনি ফেসবুক ব্যবহার করে আরও মজা পাবেন, ফেসবুকটাকে আরও ইজিলি ব্যবহার করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টটাকে আরও সিকিউরিটি দিতে পারবেন। তো আজকের ভিডিওতে ফেসবুকে থাকা ইন্টারেস্টিং তিনটা সেটিংস দেখাবো। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। প্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাতে চলে যাবেন ফেসবুকের এই সেটিংসগুলো করার জন্য। তো আসার সাথে সাথে এখন প্রথম সেটিংসটা করার জন্য আপনি কি করবেন, এইখান থেকে থ্রি লাইন অথবা আপনার প্রোফাইল ফটোটার উপরে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তারপরে এইখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন অথবা উপর থেকে এখানে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে মেটা ভেরিফাই যে অপশানটা রয়েছে, এখানে একটা বক্স রয়েছে, আপনি এইখানে টাচ করে দিবেন। এইখানে টাচ করে দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে টাচ করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে হোয়ার your log in এই অপশানটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখন আপনি এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাতে টাচ করবেন। এখানে অবশ্যই দেখবেন ফেসবুক আইকনটা আছে, এই ফেসবুক আইকনে টাচ করবেন। আমার এখানে দুইটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, কারণ এইগুলো হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, এর জন্য দেখাচ্ছে। তো আমি এখান থেকে ফেসবুকে টাচ করলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো মোবাইল দেখাচ্ছে। এখন প্রথমে যে মোবাইলটা দেখাবে this is device যে মোবাইলটা লেখা থাকবে, এই মোবাইলটা হচ্ছে আপনার মোবাইল এবং বাদ বাকি যে মোবাইলগুলো আছে এগুলো কিন্তু অন্য মোবাইল। এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি M20 এবং আরও একটা মোবাইল আছে, এইগুলা কিন্তু আমার না। এখন যেই মোবাইলটা আপনার, এই মোবাইলটা কিন্তু সবার উপরে থাকবে, this is device লেখা থাকবে। এখন অন্য যে সব মোবাইল আছে এই মোবাইলগুলো থেকে আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটাকে লগ আউট করবেন, লগ আউট করার জন্য আপনি ওই ডিভাইসটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে লগ আউট অপশানে টাচ করবেন। লগ আউট অপশানে টাচ করার পরে আবারও লগ আউটে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু লগ আউট হয়ে যাবে। এখন যদি আপনি সবগুলোকে একসাথে লগ আউট করতে চান, সবগুলো ডিভাইস থেকে লগ আউট করতে চান শুধু আপনার ডিভাইসটা ছাড়া, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট ডিভাইস টু লগ আউটে টাচ করে আপনি যেই যে ডিভাইসগুলো থেকে লগ আউট করতে চান এইগুলোকে মার্ক করে কিন্তু আপনি লগ আউট করে দিতে পারবেন। এখন দ্বিতীয় যে সেটিংসটা দেখাবো, দ্বিতীয় সেটিংসটা করার জন্য কিন্তু একইভাবে এখান থেকে থ্রি লাইনে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একইভাবে আপনি সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখতে পারবেন নিউজ ফিড, আপনি এখান থেকে নিউজ ফিডে টাচ করবেন। নিউজ ফিডে টাচ করে দেওয়ার পরে একদম নিচের অপশানটাতে আপনি টাচ করবেন। নিচের অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এইখান থেকে এই অপশানটাতে টাচ করবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এইখান থেকে এটাকে রেডিউস মোডে সিলেক্ট করে রাখবেন, এটাকে ওকে করে দিবেন। এইখান থেকে রেডিউস মোডে সিলেক্ট করে রাখবেন। এখন এই সেটিংসটা করার পরে আপনার উপকারটা কী হবে, ফেসবুকে আপনার কোনো বাজে ভিডিও অথবা বাজে পোস্ট আপনার সামনে কিন্তু আসবে না। সময় দেখা যায় কিন্তু আপনার ফেসবুককে ভিডিও দেখার সময় বাজে ভিডিওগুলো চলে আসে। এই সেটিংসটা অবশ্যই অন করে রাখবেন। এখন তৃতীয় যে সেটিংসটা, ধরেন আপনার ফেসবুকে কোনো পোস্ট অথবা কোনো ভিডিও আপনার পছন্দ হয়েছে, এই ভিডিওটা আপনি পরবর্তীতে আবার দেখতে চান, আপনি এটাকে কিন্তু চাইলে ফেসবুকের মধ্যে সেভ করে রাখতে পারেন। সেভ করার জন্য কি করবেন, আপনি এখান থেকে থ্রি লাইন অপশানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে সেভ পোস্ট অপশানটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এটাকে আপনি কেটে দিবেন। তো এখন এই সেভ হওয়া ভিডিও বা পোস্ট আপনি কিভাবে কোথায় গিয়ে দেখবেন, এখান থেকে একইভাবে এই থ্রি লাইনে টাচ করবেন। থ্রি লাইনে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন সেভড নামে একটা অপশান রয়েছে, এইখানে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে পোস্ট বা ভিডিও যেটাই আপনি সেভ করেন সবগুলো কিন্তু এইখানে দেখতে পারবেন। এইখানে কিন্তু সবগুলোকে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি সি অলে টাচ করে সবগুলোকে দেখতে পারবেন। তো আশা করি তিনটা সেটিংসটি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।